সারা মাস কষ্ট করে বেতনই পায় 10-12 হাজার টাকা, তো একদিনে যদি 150 টাকার একটা ডাব খায়, ওর তো সারাদিনের হাজিরার 50% যাইগা।
তীব্র গরমে একটু স্বস্তি পেতে কিংবা শরীরের ঘাটতি পূরণ করতে ডাবের পানির কোনো বিকল্প নেই। এটি রক্তে ক্ষতিকারক গ্লুকোজ ও কোলেস্টেরলের পরিমাণ কমাতে সহায়তা করে। এছাড়া নিয়মিত এই পানীয় খাওয়ার ফলে শরীরে ক্যালসিয়াম, মিনারেল ও পটাশিয়ামের ভারসাম্য বজায় থাকে। তবে এই গরমে চাহিদা থাকায় দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে ডাব। সাধারণ মানুষের ক্রয়সীমার বাইরে হলেও সুস্থ থাকতেই বাধ্য হয়ে ডাব কিনছেন অনেকে।
ডাবের দামগুলো আসলেই বেশি। দেখেন সাইজগুলো দেখেন, এগুলো 50 টাকার ডাব, উনি 120 টাকা, 30 টাকা কমে দিবে না। এখন তো কী হবে না, যেটা বাস্তবতা, এই যে এর কাছে যেগুলো ডাবগুলো আছে এগুলো 60 টাকা 70 টাকার বেশি না, কিন্তু ওনার কাছে দাম হইতেছে 130 টাকা নিচে বেচবো না, 10 টাকা কম পারলো কেন? অসম্ভব। তাহলে আমরা কীভাবে বাধ্য হয়ে খাইতে হয়। এই যে আমাদের ব্লাড ডোনার, এই যে ব্লাড দিচ্ছি কিছুক্ষণ আগে, এখন তো আমার ডোনারের তো খাওয়াইতে হবে আমার স্বাভাবিক। ওনারা বলে কি আমদানি, ভাই ডাব কোন দেশে আমদানি করে? ডাব তো বাংলাদেশের পণ্য, এনে এই চিপাই ওই চিপাই এদিকে ওদিকে সব জায়গায় আমাদের ডাব হইতেছে। তো এটা যদি আমদানি করে বাংলাদেশে আমদানি করে কি রইল ওটা কি আর? গরম আসে, ওই যে শরবত থেকে শুরু সব কিছুর দাম বেশি, কোনো কিছু করে না। আর দাম তো এমনি বেশি, আসলে গরম বললে কিছু কথা না, এমনিতে বেশি রাখতেছে। আর গরম হইলে একটু চাহিদাটা বেশি, এজন্য আর কি হয়তো আগে 10 টাকা কম রাখলে এখন 10 টাকা কম রাখে না, বাধ্য হয়ে খাইবো, এই জন্য যা বলবে তাই। ডাব উপকারী জিনিস, একটা পিওর জিনিস, একমাত্র জিনিস আমার পিওর পাওয়া যায়, এজন্য এই যে বাধ্য হয়ে খাইতে হয়।
ডাব তো ওনারা বলতেছে যে 120 টাকা 30 টাকার কমে ডাব দিব না। আসলে এই ডাবই আমাদের গ্রামে গেলে 50 টাকা 60 টাকায় পাওয়া যায়। এই যে ঢাকা শহর আসছি আমাদের রোগী নিয়ে, এখন রোগী আসছে যে ডোনার আছে সাথে, ওদেরকে ডাব খাওয়াতে হইতেছে। এখন ওনারা দাম তো বলতেছে বেশি, বাড়ানোর তো সম্ভাবনা আছে ভাই। আজকে এই যে গরম, আজকে কিন্তু মনে হয় 40 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। এই গরমের মধ্যে মানুষ ডাব, তারপরে শরবত যেগুলো খাইতেছে, শরবত তো আসলে পিওর কিনা ওটা নাই, কিন্তু ডাব তো গাছের, এটা পিওর, এটা সবাই খেতে পারলে আরো সুবিধা হইব, দামটা কমলে সাধারণ মানুষ সুযোগ পাইব খাইতে।
ভাই বাংলাদেশে একটা মানুষ সারা মাস কষ্ট করে বেতনই পায় 10-12 হাজার টাকা, তো ওই যদি একদিনে যদি 150 টাকার একটা ডাব খায়, ওর তো সারাদিনের হাজিরার মানে 50% যাইগা। সারাদিন যে হাজিরা পাইবো ওইটা অর্ধেক তো যাইতেছেই গা। একটা মানুষ কিভাবে কিনা খাইবো একটা ডাব?
নিম্ন আয়ের মানুষেরা ডাবের বিকল্প হিসেবে শরবত খেয়ে তৃষ্ণা মেটাচ্ছেন।
ডাবের বিকল্প হিসাবে শরবত খাচ্ছি। তা আমরা তো সাধারণ দিনমজুরি মানুষ, তা কই 10 টাকা বা 15 টাকা আর কই 140 টাকা বা 30 টাকা, তা দামি অনেক আকাশ ছোঁয়া তফাৎ না। একটা ডাবের দাম হলো 140 টাকা, এখন এই ডাবের পরিমাণে যেটুক পানি এটুক শরবত পাচ্ছি 10 টাকা বা 15 টাকায়। তখন অনেক দামে অনেক তফাৎ না, কই 140 টাকা আর কই হুদা 10 টাকা বা 15 টাকা। উপকারী হলে তো আমরা তো সাধারণ মানুষ, কিন্তু আমরা তো ইনকামে তো মিলতে হবে, ইনকামে তো মিলে না। একটা ডাব যদি 140 টাকাতে খাই তাহলে আমাদের তো অন্য কিছু তো আমরা চলাটা কঠিন হয়ে যায়।
বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, গরমের সাথে পাল্লা দিয়ে আরও বাড়বে ডাবের দাম। চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় ডাবের দাম বাড়ছে বলে জানান তারা।
দাম বেশি 150 টাকা পার পিস, 150 টাকা পিস জানি, হ্যাঁ 1300 1200 টাকা শো। একটা ডাবের পিসে মনে করেন 120 টাকা 30 টাকা শো গেছে পিছে। ওই আমরা 13,000 টাকা শো আনি, 13,000 12,000 টাকা শো আনি, 120 টাকা পার পিস, 150 টাকা করে বেশি বেচা যায়, মানে 150 টাকা 40 টাকা বেশি, এই 10 টাকা 20 টাকা থাকে ভাই। হ্যাঁ বেশি দামে আনতে হয়, আরো দাঁড়িয়ে বেশি দাম আনতে হয়। 12,000 টাকা কমানো মালই পাওয়া যায় না, 12,000 13,000 টাকা শো। তার ভিতরে 100 মাল আনলে মনে করেন তাও মানে ঘুরা ঘুরে জায়গা কতরি, ওটি 120 টাকা 30 টাকা ব্যস্ত হয়। মালের দামও বাড়বো, গানের দাম বাড়বো 180 টাকা 160 টাকা, যেরকম মাল আনলাম সেরকম মালই ব্যস্ত মালের সরে। মাল তো পাওয়া যায় না, আরও বাড়বো, যত গরম হয় তত মালের দাম বাড়ে। আমরা তো আর বাড়ি না, আরও দ্বারা বাড়ে।
100 টাকা আছে, 130 টাকা দামের আছে, সর্বোচ্চ 130 টাকা। মালের দোকান, আমরা তো বড় মাল আনি সবসময়, ওই জন্য দাম বেশি থাকে। 100 ডাব আনতে হয়, 100 ডাব, 100 ডাবে যেরকম হয় আপনার শ হিসাবে 8,000 10,000 12,000 ডাব বুঝে দাম। গরমের কারণে আমদানি কম, এই জন্য।
কৃত্রিম ক্ষতিকর পানীয়র পরিবর্তে সপ্তাহে অন্তত ২ গ্লাস ডাবের পানি শরীরকে সতেজ রাখতে সহায়তা করে। তবে ডাবের এই ঊর্ধ্বমূল্যের কারণে ডাব কিনতে পারছেন না নিম্ন আয়ের মানুষ। Mir Ifti, TheReport.live.